হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা, আবারও চলে এলাম একটা সহজ সরল রেসিপি নিয়ে। বাড়িতে বসেই কিভাবে খুব সহজে ঘি তৈরি করা যায়, চলো তাহলে দেখে নাও। আমি যদি করতে পারি তোমরাও পারবে। আমার ছেলে না একদম দুধের সর খেতে চায় না, তো সেই জন্য ওর দুধের যে সরটা ওঠে সেটা আমি প্রত্যেক দিন তুলে তুলে রেখে দিই একটা বাটিতে। দেখতেই পাচ্ছ অনেক কম কোয়ান্টিটিতে আর কি জিনিসটা তৈরি করছি। তো যাই হোক, 15 দিনের সর এখানে রয়েছে, সেটা আমি একটু বরফ দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে চটকে নিলাম। তারপর আমি একটা ওই তড়কা করে না, সেই তড়কার একটা বাটি নিয়ে সেটাতে জাল দিচ্ছি। এটা জাল দেওয়ার সময় খুব ভালো করে নাড়াতে হবে যাতে তলায় না লেগে যায়। তো জাল দিতে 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 যখন এটা অনেকটা গাঢ় হয়ে আসবে, তারপরও খানিকক্ষণ নাড়িয়েই যেতে হবে এরকম করে। দেখো একদম ঘি হওয়ার আগের স্টেজে চলে এসেছে। এরপর আরও বেশ খানিকক্ষণ জাল দিতে হবে। একদম লো ফ্লেমে করেছি আমি, হাই ফ্লেমে দিইনি। এই দেখো ঘি আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও খানিকক্ষণ রেখে এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এই যে ফেনাটা রয়েছে, খানিকক্ষণ রেখে দেওয়ার পর ফেনাটাও চলে যাবে। এবার আমি এটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো কি সুন্দর ঘি তৈরি হয়েছে। আর ঘিটা যখন তৈরি হচ্ছে না, তখন সারা ঘর পুরো ঘিয়ে মম করছে গন্ধে। দারুণ হয়েছে, দারুণ। বাড়িতে তোমরা ট্রাই করো। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।